আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত সুধী, আশা করি সবাই ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি হেকিমি দাওয়াখানা থেকে, নাটোর জেলা। আজকে কথা বলবো প্রস্রাবে ধাতু ক্ষয় নিয়ে। দেখুন, প্রস্রাবে ধাতু ক্ষয় এটা মূলত পুরুষদের একটি যৌন সমস্যা, যে সমস্যাটি সকল যৌন রোগের মা। কারণ কোনো পুরুষ ভাই বা কোনো যুবক ভাইদের যদি প্রস্রাবের মাধ্যমে ক্ষয় হয়, এই ক্ষয়ের কারণে অনেকগুলো যৌন রোগ তার দেহে বাসা বাঁধে। দেখুন, প্রস্রাবের ধাতু ক্ষয় হচ্ছে এটা বুঝবেন কি করে? যদি দেখেন যে প্রস্রাবের আগে বা পরে শরীর ঝাঁকি দিচ্ছে, বিশেষ করে প্রস্রাব শেষের দিকে এসে অনেকের শরীর ঝাঁকি দিয়ে ওঠে, তাহলে বুঝবেন যে 100% আপনার প্রস্রাবে ক্ষয় হচ্ছে। এটা একটি কারণ। আরেকটি কারণ দেখবেন, অনেক সময় প্রস্রাব করে ওঠার পরে আপনার মনে হবে যে এক দুই ফোঁটা প্রস্রাব আরও হবে, এরকম একটা ভাব কাজ করে। আবার দেখবেন অনেকের ঘন ঘন প্রস্রাব হচ্ছে, যাদের ঘন ঘন প্রস্রাব হয় তাদেরও প্রস্রাবের সাথে সুগার যায়, ধাতু যায়। আবার অনেকে আছে প্রস্রাব পায়খানা যখন বসেন পিছলা পিছলা যাচ্ছে, এটা বোঝা যায়, এটা পা আপনার কিসের মতো, চুনের মতো, পেঁপের কষের মতো অনেকের বের হয়। তো যেটাই হোক, আপনি যদি বুঝতে পারেন যে আপনার ধাতু ক্ষয় আছে, তাহলে দ্রুত চিকিৎসা গ্রহণ করা খুবই জরুরি। এখন প্রস্রাবে যদি ধাতু ক্ষয় হয় তাহলে কি কি সমস্যা দেখা দিতে পারে? প্রথম নম্বর হচ্ছে আপনার চেহারা শুকায় যাবে, দিন দিন শুকায় যাবে, আপনার চেহারার ভিতরে মলিনতা দেখা দিবে, আপনাকে দেখলে মনে হবে যে আপনি ভাতই খান না, এরকম একটা মনে হবে। এবং যত পুষ্টিকর খাবার খান শরীরে লাগবে না। তার মানে এক নম্বরে চেহারা নষ্ট হয়ে যাবে। দুই নম্বর, আপনার ধাতু যেটা বীর্য, এটা খুব পাতলা হয়ে যাবে। আপনি যদি অবিবাহিত হন তাহলে বিয়ে করলে আপনি বিবিকে সন্তুষ্ট করতে পারবেন না, মানে ফিজিক্যাল ইন্টারকোর্সে গেলে আপনি খুব অল্প সময় আউট হয়ে যাবেন। এটা হলো একটা ব্যাপার। আর যারা বিবাহিত আছেন তারা টাইম তো পাবেনই না। তাহলে কি হলো, আপনার চেহারাও নষ্ট হয়ে যাচ্ছে, আবার ধাতুও পাতলা হয়ে যাচ্ছে। শুধু তাই না, টেস্টোস্টেরন যে হরমোন আছে আমাদের বডিতে, যেটা যৌন উত্তেজক হরমোন বলা হয়, সেক্স হরমোন, এই টেস্টোস্টেরন দিন দিন কমতে থাকবে, ফলে যৌন আগ্রহ, ফিলিংস কমে যাবে। অনেক সময় লিঙ্গর গোড়া চিকন, মাথা মোটা হয়ে যেতে পারে শুধু এই ধাতু ক্ষয়ের কারণে। অনেকে মনে করে যে এটা এমনি হয়েছে, না, আপনার প্রস্রাবে যখন ধাতু ক্ষয় হবে তখন লিঙ্গর গোড়া চিকন, মাথা মোটা হয়ে যাবে, লিঙ্গ লুজ হয়ে যাবে, লিঙ্গর রগগুলো ভেসে উঠবে, এই সমস্যাগুলো কিন্তু দেখা দিবে। শুধু তাই না, শরীর ম্যাজ ম্যাজ করবে, সাধারণ কাজকর্ম করবেন তাও খুব নার্ভাস লাগবে, অল্প একটু কাজ করলেই একদম টায়ার্ড হয়ে যাবেন, রাতের ঘুম কমে যেতে পারে। শুধু তাই নয়, আপনার স্মৃতিশক্তি কমে যাবে। কেন? শুধু এই ধাতু ক্ষয়ের কারণে।
তাহলে একটা ধাতু ক্ষয়ের কারণে আপনার টোটাল লাইফ বরবাদ হয়ে যেতে পারে। তো যারা সচেতন তারা কিন্তু অল্প সময়ের ব্যবধানে চিকিৎসা নিয়ে সুস্থ হচ্ছে। আর যারা এটাকে গুরুত্ব দেয় না, বুঝে না, অনেক পুরুষ আছে এরকম, যুবক ভাইরাও আছে, পড়াশোনা করে, অনেক বড় আপনি ইনস্টিটিউটে পড়াশোনাও করে, জ্ঞানী লোক, শিক্ষিত, অথচ প্রস্রাবে ধাতু ক্ষয় সে বুঝে না, ঠিক আছে? এবং সে অনেক চিন্তা করে যে আমার স্বাস্থ্য কেন হচ্ছে না। অনেকে আমাদের বলে যে ভাই আমি এত খাবার খাই স্বাস্থ্য হয় না, আর একটাই কারণ আপনি হচ্ছে ধাতু ক্ষয় হচ্ছে। তো এই ধাতু ক্ষয়টা 100% ভাই আপনাকে বন্ধ করতেই হবে, মাস্ট বি। অ্যান্ড ধাতু ক্ষয়টা কেমন জিনিস জানেন? একটা ছোট্ট উদাহরণ দিই, সেটা হলো আপনি মাছ ধরতেছেন, মাছ ধরে যে পাত্রে রাখেন সে পাত্রে যদি ফুটা থাকে বা ভাঙা থাকে তাহলে তো মাছ থাকবে না, দিন শেষে আপনি মাছ বাসে নিতে পারবেন না। তেমনি আপনি যদি ধাতু ক্ষয় থাকে, আপনি যত পুষ্টিকর খাবার খান, দুধ, ডিম, মাছ, গোশ, পোলাও, কোরমা, তেল, চর্বি যত খাবার খান, বাদাম খান, কিশমিশ খান, খেজুর খান, চারানার লাভও নাই, আপনি ক্ষয় হয়ে বের হয়ে যাবে। তো এই ধাতু ক্ষয় যদি আপনি বন্ধ না করেন তাহলে আপনি দেখবেন দিন আর দিন আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, পড়াশোনা করতে পারবেন না, পড়াশোনাতে মন বসবে না, স্মৃতিশক্তি খুবই দুর্বল হয়ে যাবে এবং আপনার সমবয়সী যারা বন্ধু তাদের সাথে আপনি মিশতে পারবেন না। দেখবেন যে তাদের চেহারা, তাদের অ্যাক্টিভিটি সব কিছু বেশি আপনার চাইতে। অ্যান্ড সিদ্ধান্ত আপনার। আমার এই কথার সাথে যদি আপনার সিন্ড্রোম মিলে যায়, শরীরের অবস্থা যদি মিলে যায়, তাহলে দ্রুত চিকিৎসা নেওয়া খুবই বুদ্ধিমানের কাজ হবে। এখন আমরা আপনাকে কী চিকিৎসা দেব? আমরা আপনাকে চিকিৎসা দেব হচ্ছে গাছের মাধ্যমে। আমরা কিন্তু ভাই এলোপ্যাথি বা হোমিও ওষুধ বিক্রি করি না, কোনো ট্যাবলেট সিরাপ বিক্রি করি না। আমাদের চিকিৎসা হলো ভেষজ, মানে প্রাকৃতিক গাছগাছালির মাধ্যমে আমরা ওষুধ তৈরি করে দিয়ে থাকি। কি ওষুধ দেব? আমরা আপনাকে হালুয়া তৈরি করে দেব, ঠিক আছে? হালুয়াটা কেমন হবে আমি এই যে আমার হাতে দেখতেছেন না, এরকম হালুয়া তৈরি করে দেওয়া হবে দুইটা। এটা কিন্তু হাফ কেজি হালুয়া আছে, দুটাতে 1 কেজি হালুয়া পাবেন। এই হালুয়াগুলো আমরা 30 ধরনের গাছ দিয়ে বানিয়েছি, খুবই ইফেক্টিভ এবং কার্যকরী একটা প্রোডাক্ট। এটা খাওয়ার ফলে আপনার ধাতু ক্ষয় আল্লাহর রহমতে বন্ধ হয়ে যাবে। তারপরে আপনাকে যেরকম পাউডার তৈরি করে দেওয়া হবে, ঠিক আছে, হালুয়া দিব, এরকম পাউডার তৈরি করে দেবো, আবার বড়ি তৈরি করে দেবো, ভেষজ বটিকা যেটাকে বলা হয়। তো হালুয়া পাবেন, বড়ি পাবেন, পাউডার পাবেন, এই ওষুধগুলো আপনাকে দেবো। তাছাড়া আপনার বক্তব্য শুনবো, আপনার যে ধাতু ক্ষয় আছে আপনি আমাদের সাথে কথা বলে আমরা বুঝতে পারবো। যদি সিন্ড্রোমের সাথে কথার সাথে ধাতু ক্ষয় মনে হয় আছে, তাহলে ওষুধগুলো পাবেন। যদি এগুলির সাথে অন্য কিছু যোগ হয়, অনেকের আছে যে ধাতু ক্ষয় হয় না কিন্তু শরীর ভেঙে যাচ্ছে, এটা আলোচনা সাপেক্ষে আমরা বুঝতে পারবো। এজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে 5টা মিনিটের জন্য ফোন দিবেন, আমার সাথে কথা বলবেন। আমাকে অনেকে বলে ভাই এটা রিয়েল আইডি কিনা, প্রয়োজনে ভিডিও ফোন দিবেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি 01733164992, নাম্বার একটাই, এটাতে ইমো আছে, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ অ্যাড করে ফোন দিবেন। যদি অবিশ্বাস হয় প্রয়োজনে ভিডিও ফোন দিবেন, ঠিক আছে? আমার সাথে কথা বলেই তারপরে অর্ডার করবেন। খুব অল্প টাকার ভেতরে এই চিকিৎসাটা পেয়ে যাবেন। আর যারা নিতে চান যোগাযোগ করবেন, হেকিমি দাওয়াখানার সঙ্গেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।